বন্ধুরা, আজ 17ই ডিসেম্বর 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম এবং খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আপডেট। এই মুহূর্তের উপগ্রহ চিত্র দেখে হয়তো আপনারা ভাবছেন বঙ্গোপসাগরের ওপরে যে ঘূর্ণাবর্ত রয়েছে যার থেকে তৈরি হচ্ছে নিম্নচাপ, সেটি আমাদের দক্ষিণ ভারতের দিকেই এগোবে। তবে না, বড় পরিবর্তন গতকালকেও জানিয়েছিলাম, সেই একই রকম পরিস্থিতি রয়েছে। কি আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের দিকে আসতে চলেছে নিম্নচাপ এবং প্রতিটা জেলায় কিন্তু বৃষ্টিমগ্ন হবে, সাথে থাকবে ঝোড়ো হাওয়া। এবং তার সাথে সাথে এটাও বলে দিই, যেহেতু আমরা বাংলাদেশের আপডেট দিয়ে থাকি, তার জন্য বাংলাদেশের মানুষ যারা একেবারে দক্ষিণের উপকূলে থাকেন, বিশেষ করে বরিশাল, মঠবাড়িয়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, সেই অঞ্চলের মানুষদের জন্য থাকছে সাবধানতা। কি আসছে কিন্তু ভারী বৃষ্টি এবং নিম্নচাপ। চিটাগাং বা চট্টগ্রাম, মহেশখালীর দিকেও তার এফেক্ট পড়বে এবং এফেক্ট পড়বে মায়ানমারের এই সিতোয়ে এবং রাখাইন অঞ্চলের উপরে। কি ব্যাপার বিস্তারিত আমরা জেনে নেব। তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে মোটামুটি সমগ্র ভারত পরিষ্কার আছে। দক্ষিণের উপকূল অঞ্চলে বিশেষ করে পুদুচেরি বা পন্ডিচেরি, তাঞ্জাভুর, চেন্নাই, নেলোর, বিজয়ওয়াড়া, বিশাখাপট্টনম এবং ভুবনেশ্বর পর্যন্ত হালকা মাঝারি মেঘ রয়েছে। তবে ভারী বা অতি ভারী বৃষ্টি সেখানে এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না, হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। আবহাওয়া রাডার বলছে কি, বলছে যে বৃষ্টি এই মুহূর্তে মুম্বাইয়ের দিকে কিছুটা থাকলেও সেটা মূলত আরব সাগরের উপরে, আর আমাদের একেবারে বঙ্গোপসাগরের উপরে চেন্নাইয়ের কাছাকাছি সেই অঞ্চলে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আমরা চলে আসব বায়ুমুড়ে এবং সেখানে দেখব ঘূর্ণাবর্তের কি পরিস্থিতি। এই মুহূর্তের ঘূর্ণাবর্ত কিন্তু শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতের কাছে অবস্থান করছে, আরব সাগরের উপরেও রয়েছে ঘূর্ণাবর্ত। পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্ত আরব সাগরে বিলীন হয়ে গেলেও বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি কিন্তু উত্তর ও উত্তর পূর্বের দিকে এগোতে থাকবে, মানে আমাদের পশ্চিমবঙ্গের দিকে। এবং শুক্রবার 20 তারিখ ও 21 তারিখ শনিবার নাগাদ নিম্নচাপে পরিণত হয়ে যাবে। ঘূর্ণিঝড় হবে না, তার কারণ ঘূর্ণিঝড়ের মতো যে গতিবেগ দরকার সে গতিবেগ অ্যাচিভ করতে পারছে না, তাই শক্তি নামে ঘূর্ণিঝড় আর তৈরি হচ্ছে না এবছরে, এটাই আপনারা ধরে নিন। আবার যে আগামী এপ্রিল মে মাসে নতুন করে ঘূর্ণিঝড় তৈরি হবে বঙ্গোপসাগর বা আরব সাগরে, তখন হয়তো এই শক্তি নামধারী ঘূর্ণিঝড় আমরা দেখতে পারবো। আপাতত যা পরিস্থিতি তাতে নিম্নচাপ হিসেবে বঙ্গোপসাগর থেকে সেটি একেবারে সিতোয়ে বন্দরের দিকে খানিকটা যাবে, তারপর বঙ্গোপসাগরেই সেটি আস্তে আস্তে করে ঘূর্ণাবর্তটি শেষ হবে। কিন্তু তার জন্য বেশ বড় রকম এফেক্ট পড়বে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। আচ্ছা, এই বিষয়টা দেখার আগে আমরা জিএফএস মডেলে দেখে নেব জিএফএস মডেল কি বলছে। বলছে কি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা?
যেরকমটা আমরা দেখতে পাচ্ছি তাতে জিএফএস মডেলও ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই। মোটামুটি দুটো মডেল একই কথা বলছে। এবার আসি বৃষ্টি ও বজ্রমুডে, তার কারণ ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের এদিকটাতে আসবে, মানে বেঙ্গল জোনে। আজ তো মঙ্গলবার, আজকে তো কোনো পরিস্থিতির বদল কিছু ঘটছে না। আর একটা জিনিস বলে দিই, এই যে বৃষ্টিটা আমাদের যখন পশ্চিমবঙ্গের দিকে এবং দক্ষিণ বাংলাদেশের দিকে বা চট্টগ্রামের দিকে আসবে তখন তাপমাত্রায় একটা বিরাট ফারাক আমরা দেখতে পারবো। ওড়িশার দিকে সেটা মোটামুটি বুধ বৃহস্পতিবার নাগাদ আসবে এবং সেখানে ভারী বৃষ্টি বুধ বৃহস্পতি বা মোটামুটি বৃহস্পতি শুক্রবার থাকবে। তারপরে শুক্রবার থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি, শুক্রবার সকালের থেকে প্রথমে আমাদের বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি, তারপরে বেলদা, গোপীবল্লভপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, হলদিয়া এবং খানিকটা গঙ্গাসাগর, তারপরে কাকদ্বীপ, নামখানার দিকে বৃষ্টি শুরু হবে। এটা শুক্রবার দিন সকাল ও দুপুরের দিকটাতে। তারপরে পরিস্থিতি ক্রমাগত বদল হবে। দুপুরের দিকে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সমগ্র পশ্চিম মেদিনীপুর নয়, তবে সমগ্র পূর্ব মেদিনীপুর, বিশেষ করে দীঘা, মন্দারমণি, কাঁথি, খাজুরি, হলদিয়া, তারপরে বাজকুল, এগরা, মোহনপুর, বাটাগাঁও, দাঁতন, বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, এই যে অঞ্চলগুলো, গোপীবল্লভপুর, এই সমস্ত জায়গাতে ভালো বৃষ্টি এবং তার সাথে সাথে হলদিয়া, জয়নগর, মজিলপুর, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি বেশ ভালো বৃষ্টি কিন্তু শুক্রবার বিকেল ও সন্ধ্যার দিকে দেখা যাবে। হালকা মাঝারি বৃষ্টি থাকবে বাংলাদেশের সুন্দরবন, শ্যামনগর এবং পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরার দিকে। এই হচ্ছে পরিস্থিতি। হালকা মাঝারি বৃষ্টি কলকাতাতেও লক্ষ্য করা যাবে শুক্রবার সন্ধে ও রাতের দিকটাতে। শুক্রবার মাঝরাতের দিকটায় এই বৃষ্টিটা কিন্তু বাড়বে, যেরকম বাড়বে আমাদের দক্ষিণের উপকূল অঞ্চলে, বিশেষ করে দুই মেদিনীপুর, দুই 24 পরগনায়, সেরকমই কিন্তু বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খুলনার দিকে এই বৃষ্টিটা ভালো মতো দেখা যাবে। নিম্নচাপের বৃষ্টি, তার সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে 35 থেকে 40 কিলোমিটার। শুক্রবার মাঝরাতের পর শনিবার ভোররাত থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টি আরও বাড়বে, বিশেষ করে পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, এদিকে হাওড়ার উলুবেড়িয়া সহ আমরা মোটামুটি সব জায়গাতেই দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি আছে। এবং দক্ষিণ 24 পরগনা জুড়ে সুন্দরবন, গোসাবা, জয়নগর, মজিলপুর, কেয়াতলা, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, হলদিয়া, খাজুরি, ভগবানপুর, ময়না, তমলুক, বালিচক, এই সমস্ত জায়গায়, পাঁশকুড়া, তারপরে মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, কলকাতা, পানিহাটি, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, চুঁচুড়া, কাঁচরাপাড়া, তারপরে হাবড়া, বনগাঁ, সিঙ্গুর, মাসাট, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া সব জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং ঝাড়গ্রামেও বৃষ্টি থাকছে, থাকছে তো অবশ্যই খড়গপুর, তারপরে বালিচক, বেলদা, কেশিয়ারি এই সমস্ত জায়গাতে। এবার আমরা বাংলাদেশের দিকটা যদি দেখি তাহলেও দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল বেশ ভারী বৃষ্টি, তার সাথে সাথে মোটামুটি বৃষ্টি মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, ভোলা, তারপর বুরহানুদ্দিন, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, অভয়নগর এবং যশোরেও কিন্তু বৃষ্টি দেখা যাবে। তার সাথে হালকা মাঝারি বৃষ্টি ঢাকাতেও লক্ষ্য করা যাবে। এর পরবর্তী সময় কি হচ্ছে, শনিবার সকালের পর থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টি রাতের দিকটাতে আস্তে আস্তে সরে যাবে। চিটাগাং বা চট্টগ্রাম, মহেশখালীর দিক, কক্সবাজার, টেকনাফের দিকটাতে বেশ খানিকটা বৃষ্টি হওয়ার পরে শনিবার মাঝরাত থেকে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে এবং রবিবার দিন গিয়ে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার হয়ে যাবে আকাশ, তার সঙ্গে ঝোড়ো হাওয়াটাও কমে যাবে। ঝোড়ো হাওয়া কিন্তু উপকূল অঞ্চলেই বেশি লক্ষ্য করা যাবে, বিশেষ করে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলিতেও এই ঝোড়ো হাওয়াটা দেখা যাবে। আংশিক বৃষ্টি বর্ধমানের দিকে, বর্ধমান বা বীরভূমের দিকে সেরকম কিছু নেই, কিন্তু বৃষ্টি যেটা আমরা দেখতে পেলাম শনিবারের বা রবিবারের যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা কিন্তু ওই বর্ধমান বা নদিয়ায় আংশিক হবে, খুব একটা বেশি দেখা যাচ্ছে না। যদিও সেই মেজারমেন্টটা আরও বেটার বুঝতে পারবো বৃষ্টির পরিমাণে গিয়ে, সেটা আপনাদের দেখাই। দেখুন, আজকে তো কোনো বৃষ্টি নেই মঙ্গলবার, এবং বুধবার দিনকেও কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, বৃহস্পতিবার নেই। শুক্রবার দিন কিন্তু শুরু হচ্ছে বৃষ্টিটা, এবং যেটা আমরা দেখাচ্ছিলাম যে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি আর বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, বরিশাল, খুলনার দিকটাতে বৃষ্টিটা থাকবে। শুক্রবারের পর যদি আমরা শনিবার দেখি, শনিবারের বৃষ্টির লেভেলটা বাড়ছে অবশ্যই কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর এবং কিছুটা নদিয়া, বর্ধমানেও বৃষ্টির পরিমাণ ভালো থাকবে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা সব জায়গায় বৃষ্টি, তবে সবচেয়ে বেশি বৃষ্টির পরিমাণ বেশি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায়, এবং চিটাগাং বা চট্টগ্রাম, মহেশখালীর দিকেও থাকছে। ত্রিপুরাতেও কিন্তু কিছুটা বৃষ্টি দেখা যাবে। রবিবার দিন যদি যাই, রবিবার আর খুব একটা বৃষ্টি থাকছে না। এই হলো গিয়ে পরিস্থিতি। তার মানে একটা নিম্নচাপ কিন্তু আমাদের একেবারে শিওরে পৌঁছে গেছে এবং সেটি শুক্রবার থেকে এফেক্ট দেখানো শুরু করবে, তার সাথে ঝড়ও থাকছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিনা সেটা আমরা দেখে নেব। এই যে শুক্র শনিবারের বৃষ্টিটা, শুক্রবার দিনকে যে বৃষ্টিটা হবে মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি ওই ওড়িশার দিকের বৃষ্টিটা একটু বজ্রবিদ্যুৎ সহ, আর আমাদের বঙ্গের বৃষ্টিটায় অতটা বজ্রবিদ্যুৎ থাকছে না। তাপমাত্রা তাপমাত্রার আজকের এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে 26-27 আমাদের দক্ষিণবঙ্গে আর 24-25-এর মধ্যে উত্তরবঙ্গ, শিলিগুড়ি যদি দেখি 19, এই হচ্ছে ব্যাপার। উত্তর বাংলাদেশ 25, মধ্য বাংলাদেশ ঢাকা 27, সিলেট হচ্ছে পূর্ব বাংলাদেশ 27, দক্ষিণ বাংলাদেশ কলাপাড়া বরিশাল খুলনা 26 থেকে 28-এর মধ্যে, পশ্চিম বাংলাদেশ 25-এর মধ্যে রাজশাহী মেহেরপুর। আর এদিকে পূর্ব বাংলাদেশের কুমিল্লা 28, চিটাগাং মহেশখালী 28-29-এর মধ্যে, ত্রিপুরা 29, শিলচর 28, আসাম 24-25-এর মধ্যে রয়েছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের তাপমাত্রা। আগামীকাল ভোর রাতে তাপমাত্রা কত হবে সেটা দেখে নেব। 16-তে থাকছে কলকাতা, বাকি মোটামুটি 12-13 থেকে 12 থেকে 14-র মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায় থাকছে। মালদাও কিন্তু 14 এবং শিলিগুড়ি 13, আলিপুরদুয়ার 12, তার মানে দুই দিনাজপুরও হচ্ছে 13-র মধ্যে, 12 থেকে 14-র মধ্যে তাপমাত্রা থাকছে। দার্জিলিং 7, যদিও কলকাতায় একটু বেশি 16। বাকি দক্ষিণ 24 পরগনাও কিন্তু ওই মোটামুটি 16 থেকে 18-র মধ্যে থাকছে। হলদিবাড়ির দিকটা বাদ দিন, ওই একেবারে উপকূলে একটু বেশিই থাকে, 19-এর মতো থাকবে। বাংলাদেশের উত্তরে যেরকম 13, সেরকম কলাই বগুড়া ময়মনসিংহ রাজশাহী মেহেরপুর সব জায়গায় 13-14, অথচ খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা সিলেট 18-19, কলাপাড়া 19, চিটাগাং মহেশখালী কক্সবাজার এদিকটা 20 থেকে 22-এর মতো, মানে বেশ তাপমাত্রা বেড়ে যাচ্ছে কাল থেকে সকাল থেকে। এবং 19-20-র মধ্যে ত্রিপুরা শিলচর 19-এর মধ্যে এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 12 থেকে 14-র মধ্যে থাকছে, যদিও ডিব্রুগড় 11। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তারপরের দিনের তাপমাত্রাটাও মোটামুটি একই রকমই থাকছে কাছাকাছি। শুক্রবার দিন যদি দেখি, শুক্রবার তাপমাত্রা আরও বৃদ্ধি পাচ্ছে, আমাদের কলকাতায় 18 হয়ে যাচ্ছে, উত্তরে মোটামুটি একই থাকছে। শনিবার দিনকে তাপমাত্রা আরও হয়তো বাড়বে, তার কারণ নিম্নচাপটা প্রবেশ করবে না, খুব একটা বাড়ছে কমছে না, ওই 16 থেকে 17-র মধ্যেই থাকছে কলকাতা সহ দক্ষিণে জেলাগুলি। তবে হ্যাঁ, পুরুলিয়া এবং বীরভূম মুর্শিদাবাদ বর্ধমানে তাপমাত্রা কমের দিকে থাকছে, 12-13-র মধ্যেই থাকবে। রবিবার দিন অবশ্য দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে তাপমাত্রার খানিকটা বৃদ্ধি, 15 থেকে 17-র মধ্যে তাপমাত্রা। তারপর আমরা যদি কবে থেকে আবার তাপমাত্রা একেবারে সেই জাঁকিয়ে ঠান্ডা সেটা দেখব, 24 তারিখ কিন্তু খুব একটা ফারাক হচ্ছে না, মোটামুটি ওই ব্যালেন্স তাপমাত্রা 15-16-র মধ্যে থাকছে। তবে আমরা যদি 25শে ডিসেম্বর যাই, 25শে ডিসেম্বর থেকে কিন্তু তাপমাত্রা কমা আরও শুরু হবে। 11-12 বীরভূম মুর্শিদাবাদ এবং পুরুলিয়ায় 10, বাঁকুড়ায় 11। পুরুলিয়া বাঁকুড়ার দিকে খুব একটা পার্থক্য হচ্ছে না, দক্ষিণে 16ই থাকছে কলকাতায়, বা দক্ষিণ বাংলাদেশেও ওই 16-17-র দিকে থাকছে, ত্রিপুরাতেও 16-17 থাকছে 25শে ডিসেম্বর। কিন্তু আমরা 26শে ডিসেম্বর যদি যাই তাপমাত্রা কমা শুরু হবে, কলকাতায় 14 চলে আসবে, আরও সব জায়গায় 9-10 চলে আসবে।
আর সেই জাঁকিয়ে ঠান্ডা সেটা যদি 27 তারিখে যাই, 27 তারিখেও 14 থাকছে, 28 তারিখে 15, আবার একটুখানি যেন এক ধাপ বাড়ছে। খুব একটা যে ফারাক হচ্ছে তা নয়, তাপমাত্রা আমাদেরকে নিয়ে একটু ছেলে খেলা করবে কয়েকটা দিন, কিন্তু জাঁকিয়ে ঠান্ডা এখনও পর্যন্ত আমরা সেইভাবে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অবশ্যই পুরুলিয়া, বাঁকুড়া সেদিকে জাঁকিয়ে ঠান্ডা থাকছে। আমাদের কলকাতাতে ওই 14-15-র মধ্যেই আপাতত থাকবে, এরকমটাই দেখতে পেলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের খুব গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।